আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সন্তান দিয়ে যে নেয়ামত দিয়েছেন, আপনি যদি সেই নেয়ামতের হক আদায় করেন, তাহলেই কেবলমাত্র সন্তানও পিতামাতার হক আদায় করবে এবং পিতামাতার হকের প্রতি যত্নবান হবে। সন্তান, পিতামাতা যদি সন্তানের হক আদায় করে, তাহলে এই সন্তান কখনো পিতামাতার সাথে নাফরমানি করবে না। পিতামাতা যদি সন্তানের হক আদায় করে, তাহলে এই সন্তান কখনো পিতামাতার জন্য বদদোয়া করবে না। পিতামাতা যদি সন্তানের হক আদায় করে, তাহলে এই সন্তান কখনো পিতামাতাকে ঘর থেকে বের করে দেবে না। পিতামাতা যদি সন্তানের হক আদায় করে, তাহলে এই সন্তান কখনো পিতামাতাকে বৃদ্ধাশ্রমে দেবে না, কখনো হতে পারে না। ঠিক একইভাবে স্বামী যদি তার স্ত্রীর হক আদায় করে, স্ত্রী যদি স্বামীর হক আদায় করে, তাহলে এই সংসারের ভিতরে কখনো পরকীয়ার মতো কিংবা জিনা ব্যভিচারের মতো এত বড় অশান্তি কখনো বাসা বাঁধবে না। পরস্পর পরস্পরের হক আদায় না করার কারণে, পরস্পর পরস্পরের হকের প্রতি যত্নবান না হওয়ার কারণে আজকে অধিকাংশ সংসারে ফাটল সৃষ্টি হয়েছে, অশান্তি এবং বিভিন্ন ধরনের বেহায়াপনা, নির্লজ্জতা সংসারের ভিতরে, পরিবারের ভিতরে বাসা বেঁধেছে। মালিক যদি তার কর্মচারীর হক আদায় করে, তাহলে সেই কর্মচারী কখনো মালিকের নাফরমান হতে পারে না এবং মালিক কখনো সেই কর্মচারীর কাছে প্রতারিত হতে পারে না। মালিকও কর্মচারীর হক আদায় করবে, কর্মচারীও মালিকের হক আদায় করবে। এভাবে প্রত্যেকের এক একটা হক আছে, প্রত্যেকের হক প্রত্যেকে আদায় করবে। এটাই হলো ইসলামের শিক্ষা, এটাই হলো শরিয়াতের শিক্ষা। সন্তান যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নেয়ামত, সন্তান ঠিক তদ্রূপ আল্লাহ তাআলার পক্ষ থেকে ফিতনা। সন্তান যেমন আল্লাহর পক্ষ থেকে নেয়ামত, সন্তান তেমন ফিতনা। সন্তান যেমন কোন দুনিয়ার মান সম্মান এবং কল্যাণের জন্য পিতামাতার উপরে ওঠার শোভন, তখন তদ্রূপ পিতামাতাকে দুনিয়ায় অপমানিত এবং লাঞ্ছিত হতে হয় এই সন্তানের কারণেই। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, তোমাদের সন্তান সন্ততি তোমাদের জন্য পরীক্ষার বস্তু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সন্তান দিয়েছেন, এটা আমাদের জন্য পরীক্ষার বস্তু। আল্লাহ তাআলা আমাদের সন্তান দিয়ে তাদের উপর আমাদের কিছু দায়িত্ব দিয়েছেন। আমরা যদি সেই দায়িত্ব যথাযথভাবে পালন না করি, আর তার কারণে যদি আমাদের সন্তানরা নষ্ট হয়ে যায়, দুনিয়ার জীবন আমার যেমন অশান্তি, পরকালীন জীবনে আমাদের জন্য আছে জাহান্নামের মতো বড় আযাব এবং কঠিন শাস্তি। এজন্য সন্তানের হক এর দিকে আমাদের লক্ষ্য রাখা দরকার। সন্তানের হক আদায় করার ব্যাপারে আমাদেরকে সচেষ্ট হওয়া দরকার। সন্তান যেমন পিতামাতার জান্নাতের কারণ, সন্তান ঠিক তেমন পিতামাতার জন্য জাহান্নামেরও কারণ। সন্তান যেমন পিতামাতার জন্য দুনিয়ায় এই মান সম্মানের কারণ, সন্তান দুনিয়ায় পিতামাতার জন্য অসম্মানেরও কারণ। দুনিয়ায় সন্তান যেমন পিতামাতার জন্য কল্যাণ বয়ে আনে, দুনিয়া এবং আখিরাতের সন্তান পিতামাতার জন্য অকল্যাণ বয়ে আনে। এজন্য সন্তানদের লালন পালনের ক্ষেত্রে সন্তানদের হক আদায় করা এটা খুবই জরুরি। এবং ইসলামী শরিয়া যেভাবে সন্তানদেরকে লালন পালন করতে বলেছেন, ইসলামী শরিয়া সন্তানদের যার যে হক দিয়েছেন সেই হক যদি কেউ আদায় না করে, তাহলে দুনিয়া এবং আখেরাত সেই পিতার জন্য মাতার জন্য জাহান্নামে পরিণত হয়ে যায়। ফুল ছাড়া, ভ্রমর ছাড়া ফুল বাগানের যেমন পূর্ণতা পায় না, প্রজাপতি ছাড়া যেমন ফুল বাগানে কখনো ফল হয় না, ফল থেকে কখনো ফুল হয় না, ফুল থেকে কখনো ফল হয় না, প্রজাপতির মিলন ছাড়া, প্রজাপতির সহযোগিতা ছাড়া তদ্রূপ একজন নারী এবং একজন পুরুষের জীবনের পূর্ণতা পায় না সন্তান ছাড়া। এ কারণেই সন্তান হলো পিতামাতার জন্য একটা বিরাট নেয়ামত আল্লাহ তাআলার পক্ষ থেকে। এই সন্তানদের জন্য নবী রাসূলগণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করেছেন সন্তানহীনতা থেকে বাঁচার জন্য। নিজেদের সন্তান পাওয়ার আকুতি মিনতি নবীরা পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে করেছেন। এবং সন্তান হীনতা থেকে, বাজাজ থাকার থেকে, বাজা যাকে বলে, এ থেকে পানা চেয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নবীরা পর্যন্ত দোয়া করেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স যখন একেবারেই বার্ধক্য, তখনও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ তুমি আমাকে একটা নেককার সন্তান দাও। রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহর কাছে সন্তান চাইতে গেলে শুধু সন্তান চাইলে হবে না, নেককার সন্তান চাইতে হবে। আল্লাহ আপনি আমাকে একটা নেককার সন্তান দেন, আল্লাহ আপনি আমাকে একটা সুন্দর সন্তান দেন এমন না, আল্লাহ আপনি আমাকে একটা নেককার সন্তান দেন, যাতে এই সন্তান পিতামাতার জন্য দুনিয়া এবং আখিরাতের কল্যাণের বস্তুতে পরিণত হয়। দুনিয়ায় যেমন কল্যাণ বয়ে আনে, আখিরাতেও সন্তানরা কল্যাণ বয়ে আনে। সন্তান আখিরাতে পিতামাতার জান্নাতের কারণ হয়ে যায় এবং জাহান্নামের কারণ হয়ে যায়। এজন্য দোয়া করা, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আপনি আমাদেরকে নেক সন্তান দান করেন, আল্লাহ আপনি আমাদেরকে নেক সন্তান দান করেন। অকালা জাকারিয়া, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, রব্বি লা তাজারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, হে আমার রব আমাকে নিঃসন্তান আপনি রাখবেন না, নিশ্চয় আপনি হলেন শ্রেষ্ঠ উত্তরাধিকারী। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, রব্বুল আলামিন আপনি আমাকে নিঃসন্তান রাখবেন না, আপনি আমাকে সন্তান দান করুন, আপনি আমাকে সন্তান দান করুন, আপনি আমাকে নিঃসন্তান রাখবেন না। এজন্য নিঃসন্তান থেকে নবীরা পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করেছিলেন, কারণ দাম্পত্য জীবনে সন্তান ছাড়া দাম্পত্য জীবন একেবারেই মূল্যহীন, অপূর্ণাঙ্গ থেকে যায়। এজন্য আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সন্তানের জন্য দোয়া করব, নেক সন্তানের জন্য দোয়া করব যে আল্লাহ আপনি আমাকে নেক সন্তান দান করে, রব্বুল আলামিন আপনি আমাদেরকে একটা সালেহীন সন্তান দান করে। এই সন্তান আমরা চাইব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, দুনিয়ায় আর কারো কাছে আমরা সন্তান চাইব না। মূলত কোনো কিছুই মানুষের কাছে না চাওয়া, কোনো ব্যাপারে মানুষের মুখাপেক্ষী না হওয়া, কোনো ব্যাপারে মানুষের দ্বারস্থ না হওয়া, প্রত্যেকটি ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বারস্থ হওয়া, প্রত্যেকটি ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাওয়া, প্রত্যেকটি ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ধন্না দেওয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিজদায় লুটে পড়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চোখের পানি ফেলা, প্রত্যেকটি ব্যাপারে আল্লাহর শরণাপন্ন হওয়া, এটা হলো বান্দার কাজ।